আজকে আমি আপনাদের যে অ্যাপটির সাথে পরিচয় করাই দিব, এই অ্যাপটির মাধ্যমে আপনারা প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীর সকল গাইড বই এখানে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীর সকল গাইড বই দেওয়া আছে। তো আপনারা অ্যাপটি কিভাবে ইনস্টল করে এখানে গাইড বইগুলো পড়বেন, এই প্রসেসটি এখন আপনাদের আমি দেখাই দিব। অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে চলে আসবেন। এখানে আপনারা টাইপ করবেন সকল গাইড বই। আপনাদের আমি এখানে টাইপ করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে টাইপ করে নিছি সকল গাইড বই। এভাবে আপনারা টাইপ করে নেবেন। টাইপ করে নেওয়া হয়ে গেলে আপনারা সার্চ দিবেন। সার্চ দিলে আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো অ্যাপ চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে একটি অ্যাপ শো করতেছে, আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা অ্যাপটি ওপেন করবেন। আপনারা অ্যাপটি ওপেন করলে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম থেকে নবম শ্রেণীর সকল গাইড বই দেওয়া আছে। এখন আপনার যে শ্রেণীর গাইড বইয়ের প্রয়োজন হবে, আপনি যদি ওই শ্রেণীর গাইড বইয়ের উপর ক্লিক করে দেন তাহলে আপনারা দেখতে পাবেন ওই শ্রেণীর গাইড বইগুলো এখানে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নবম শ্রেণীর সকল গাইড বই এখানে চলে আসছে। এখন আপনি যে বিষয়টি পড়তে যাচ্ছেন ওই বিষয়ের উপর যদি ক্লিক করে দেন তাহলে আপনারা দেখতে পাবেন ওই বিষয়টি ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নবম শ্রেণীর সকল গাইড বই দেওয়া আছে। এখন আপনাদের আমি যে কোনো একটি বইয়ের উপর ক্লিক করে দেখাই। আমি যদি বিজ্ঞান এখানে যে গাইড বইটি দেওয়া আছে এখানে যদি ক্লিক করে দিই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে কিছুক্ষণ লোড নিবে। লোড নেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পাবেন এখানে গাইড বইটি ওপেন হয়ে যাবে। এখানে যদি স্ক্রল করে নিচে আসেন তাহলে আপনারা দেখতে পাবেন একটির পর একটি পেজ এখানে চলে আসবে। গাইড বইটি ওপেন হয়ে গেলে আপনারা নেট কানেকশনটি অফ করে দিবেন, তা না হলে আপনারা দেখতে পাবেন এখানে গাইড বই পড়ার মাঝে মাঝে বিভিন্ন রকম অ্যাড চলে আসবে, এতে করে বিভিন্ন রকম সমস্যা হবে। তাই গাইড বইটি ওপেন হয়ে গেলে আপনারা নেট কানেকশনটি অফ করে দিবেন। তো এভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পিডিএফ ফাইলগুলো আছে আপনারা এই পিডিএফ ফাইলগুলো এখান থেকে পড়তে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।